জিন্দাবাদ জিন্দাবাদ, পবিত্র ঈদে মিলাদুন্নবী জিন্দাবাদ জিন্দাবাদ।
দেশ জুড়ে বর্ণাঢ্য আয়োজনে ঈদে মিলাদুন্নবী উদযাপন, দেশের বিভিন্ন স্থানে জশ্নে জুলুস। চট্টগ্রামে পদদলিত হয়ে দুজনের মৃত্যু। মাজার ভাঙচুর-লাশ পোড়ানোর পর থমথমে রাজবাড়ীর গোয়ালন্দ। মামলা হয়নি, আটক হয়নি কেউ, জোরদার নিরাপত্তা ব্যবস্থা। লক্ষ্মীপুরে নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাস খালে পাঁচজনের মৃত্যু, আহত দশ জন হাসপাতালে। বেপরোয়া গতির কারণে দুর্ঘটনা, ধারণা পুলিশের। সিলেট যেন পাথর খেকোদের স্বর্গরাজ্য। আরেফিন টিলায় আড়াইশো কোটি টাকার লুটপাট, দুদকের চার্জশিটে নেমে আসে বিরানব্বই কোটি টাকায়, ক্ষুব্ধ পরিবেশবাদীরা। উচ্চ বিদ্যালয়ের জায়গা নির্ধারণ ও নামকরণ নিয়ে মানিকগঞ্জে আলোকদিয়ায় দ্বন্দ্ব, দুপক্ষের পাল্টাপাল্টি অবস্থান, ইউএনওর সামনেই ধস্তাধস্তি।
ওটা একটা অফসাইড জায়গা পড়ে, কর্নার সাইডে পড়ে, আর বসতি আবার এই সাইডে বেশি।
তো এটা হলো চরের মাঝামাঝি পয়েন্ট। এখানে যদি স্কুল হয় পুরো এলাকার জন্য মনে করেন যে ভালো হবে।
আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে, সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন। আজ ঈদে মিলাদুন্নবী, দেশের বিভিন্ন স্থানে নানা আয়োজনে উদযাপিত হচ্ছে দিনটি। বরাবরের মতো এবারও সবচেয়ে বড় আয়োজন বন্দরনগরীতে। পাকিস্তান থেকে আসা পীরের নেতৃত্বে জশ্নে জুলুসে অংশ নিয়েছেন লাখো মানুষ। পরে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া করা হয়। এদিকে নগরীর মুরাদপুর এলাকায় জশ্নে জুলুসে পদদলিত হয়ে দুইজনের মৃত্যু হয়েছে।
এ যেন জনসমুদ্র। বন্দরনগরীতে বর্ণাঢ্য জশ্নে জুলুস, তাতে অংশ নেন লাখো মানুষ। আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের উদ্যোগে শুরু হয় জশ্নে জুলুস। নেতৃত্ব দেন পাকিস্তানের সিরিকোটের পীর সৈয়দ মুহাম্মদ সাবির শাহ।
এছাড়া বন্দরনগরীর ষোলো শহর থেকেও বের হয় ঈদে মিলাদুন্নবী উপলক্ষে শোভাযাত্রা। সেটি বিবিরহাট, মুরাদপুর সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
আজকে খুশির দিন, আনন্দের দিন, ঈদের দিন। আমরা এগারো মাস এই দিনটির জন্য সারা বিশ্বের উম্মতে মোহাম্মদী আমরা অপেক্ষা করে।
পবিত্র জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবীর মাহফিলের মধ্যে আজকে আমরা আমার রসুলকে স্বাগতম জানানোর জন্য, আনন্দ রেল করার জন্য আমরা আজকে জামিয়ার ময়দানের মধ্যে উপস্থিত হয়েছি।
এদিকে নগরীর মুরাদপুরে আয়োজিত জশ্নে জুলুসে পদদলিত হয়ে দুজনের মৃত্যু হয়েছে। নিহতরা হলেন পটিয়ার আয়ুব আলী ও নগরের সাইফুল ইসলাম। পর্যটন নগরী কক্সবাজার শহরেও হয়েছে জশ্নে জুলুস। মহেশখালী, কুতুবদিয়া, চকরিয়া সহ বিভিন্ন স্থানে বের করা হয় শোভাযাত্রা। অংশ নেন নানা বয়সী মানুষ। বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে নারায়ণগঞ্জেও। জশ্নে জুলুস শেষে দেশ ও জাতির শান্তি কামনায় দোয়া করা হয়।
শুধু ঈদে মিলাদুন্নবী আমাদের জন্য না, সমস্ত মাখলুকের জন্য, সমস্ত সৃষ্টির জন্য ঈদে মিলাদুন্নবী।
নবীর আগমনে আজকে আমাদের মন প্রফুল্ল, আজকে আমরা উজ্জীবিত। এই জন্য আমাদের বাচ্চা কাচ্চা মুরব্বীদের নিয়ে আমরা এই উদযাপন করি।
সিলেটে গাউসিয়া কমিটির আয়োজনে শাহজালালের মাজার থেকে বের হয় জশ্নে জুলুস। অংশ নেন মুসল্লিরা। এছাড়াও ময়মনসিংহ, মুন্সিগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানেও পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ছিল নানা আয়োজন। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল পাগলা মাজারে হামলা, ভাঙচুর এবং একজন নিহতের পর সেখানকার পরিস্থিতি এখনও থমথমে। তবে নিরাপত্তা জোরদার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। কবর থেকে দেহাবশেষ তুলে আগুন দেওয়ার ঘটনায় নিন্দা জানিয়েছেন স্থানীয়রা। হামলা ভাঙচুরের সময় রাসেল মোল্লা নামের যুবকের মৃত্যুতে পরিবারে চলছে আহাজারি।
ধ্বংসযজ্ঞের চিহ্ন প্রতিটি ঘরে, দরজা জানালা থেকে শুরু করে আসবাবপত্র ভাঙচুর, সাথে আগুনের ক্ষত ছড়িয়ে রয়েছে রাজবাড়িতে নুরাল পাগলার দরবার ও বাড়ি জুড়ে। মাজার ও দরবারে হামলা এবং ভাঙচুর, কবর থেকে দেহাবশেষ তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনায় আলোচনায় এখন গোয়ালন্দ এলাকা। একদিন পরও উৎসুক জনতার ভিড় সেখানে। যদিও পুরো এলাকা নিয়ন্ত্রণে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনী। কবর থেকে দেহাবশেষ তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রাও।
ভিতরে এসে দেখলাম তার কবরে, কবর যেখানে দিছিল তো ওখানে লাশ নাই, কবরটা ফাঁকা, আর অনেক পুরা মানে ভাঙচুর করছে, এগুলি দেখা গেছে আর।
হয়তো সে অন্যায় করতে পারে, পাপ করতে পারে, তার জন্য আইন আছে, দেশ আছে, আদালত আছে, বিচার আছে, কিন্তু এইভাবে পুড়িয়ে রোডের উপরে এইগুলো করা আমি মনে করি এটা কোনো সভ্য সমাজের লোকের দ্বারা এটা সম্ভব নয়।
আমার বাড়ি আক্রমণ হয়, আক্রমণ হয় আমার বাড়ির মিঠাল ভেঙে ফেলেছে, আমার বাড়ির টিন, ঘরের চাল, মোটমাট তিনটা ঘর, দুটো জানলা আমার ভেঙে মানে ভেঙে শেষ।
মাজারে হামলা ভাঙচুরের সময় প্রাণ যায় রাসেল মোল্লা নামের এক যুবকের। তার মৃত্যুতে শোকস্তব্ধ হয়ে আছে পরিবারটি। ঘটনার সাথে জড়িতদের শাস্তির দাবি জানিয়েছেন স্বজনরা।
আমরা কাজটা শেষ করে যখন ভিতরে চলে গেছি তখন এরকম বিশৃঙ্খলা শুরু। তারপরে আমার ভাই আমার কাছ থেকে দূরে চলে গেছে।
পুলিশের ওপর হামলার ঘটনায় একটি মামলা হয়েছে। গোয়ালন্দ ঘাট থানায় এএসআই সেলিম বাদী হয়ে মামলাটি করেন।
যারা ইচ্ছাকৃতভাবে একটা শান্তিপূর্ণ পরিবেশকে যারা বিঘ্নিত করতে চায়, সাধারণ মানুষের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চায়, দেশের মানুষ, আইন শৃঙ্খলা বাহিনী অবশ্যই তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। আমরা গতকালকেই একটা মামলা দায়ের করেছি গোয়ালন্দ ঘাট থানায়। অজ্ঞাতনামা সাড়ে তিন হাজার আমরা অজ্ঞাতনামা দিয়ে আমরা একটি মামলা দায়ের করেছি।
গতকাল জুমার নামাজের পর তৌহিদি জনতার ব্যানারে নুরাল পাগলা দরবার শরীফে হামলা ও ভাঙচুর চালানো হয়। কবর থেকে মরদেহ তুলে পুড়িয়ে দেয় বিক্ষুব্ধরা। ভাঙচুর করা হয় পুলিশের তিনটি গাড়িও। সহিংসতা চলাকালে আহত হয় অর্ধ শতাধিক। রাতেই হাসপাতালে মারা যান রাসেল মোল্লা। জারিন অর্নি, যমুনা নিউজ।
দর্শক, আমরা প্রতিবেদনটি দেখছিলাম। এবার একটু সরাসরি যুক্ত হতে চাই সহকর্মী রুবেলুর রহমানের সঙ্গে। রুবেলুর, মাজার ভাঙার ঘটনায় কেউ কি আটক হয়েছে এবং কোনো মামলা কি হয়েছে কিনা এবং সার্বিক পরিস্থিতি আপনি কেমন দেখছেন একটু আমাদেরও জানাবেন।
এখন পর্যন্ত কিন্তু এই মাজার ভাঙার বা অগ্নিসংযোগের ঘটনায় কিন্তু কোনো মামলা দায়ের হয়েছে বলে আমরা জানতে পারিনি। পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলেছি, তারা বলেছে এই মাজার ভাঙার ঘটনায় এখন পর্যন্ত কিন্তু কোনো মামলা দায়ের হয়নি এবং কোনো আতঙ্ক নেই। তবে এই পুলিশের কাজে বাধা এবং পুলিশের গাড়িতে ভাঙচুরের ঘটনায় কিন্তু এখন পর্যন্ত অজ্ঞাত আসামির বিরুদ্ধে মামলা মামলা করেছে প্রশাসন। প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার অজ্ঞাত আসামি করা হয়েছে এই ঘটনায় আমরা জেনেছি। তো এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা রয়েছে, পাশাপাশি কিন্তু বিভিন্ন সংস্থা যে র্যাব, পুলিশের পাশাপাশি সেনাবাহিনী টহল আমরা দেখেছি এবং উৎসুক জনতাকে দেখছি তারা।
পাশাপাশি সেনাবাহিনীর টহল আমরা দেখেছি এবং উৎসুক জনতাকে দেখছি তারা এখানে কিন্তু আসছেন এবং তারা ভিতরে চেষ্টা করছেন, কিন্তু এখানে যারা দায়িত্বরত রয়েছেন তারা কিন্তু নিরাপত্তার স্বার্থেই কাউকে ভিতরে ঢুকতে দিচ্ছেন না। তবে ভেতরের অবস্থার কথা যদি বলি, এখানে নুরাল পাগলের যে দরবার শরীফ ছিল, যে কবর ছিল এবং তার যে বাড়ি বসত বাড়ি ছিল সেই সম্পূর্ণ কিন্তু আসলে আগুনে পুড়িয়ে ভস্মীভূত করা হয়েছে। পাশাপাশি কিন্তু লুটপাট এখানে লুটপাটও করা হয়েছে এবং কবরের যে বিষয়টি, সে কবর থেকে কিন্তু তার মরদেহ উঠিয়ে পাশে প্রায় এক কিলোমিটার দূরে যে মহাসড়ক রয়েছে সেখানে কিন্তু পুড়িয়ে দেওয়ার বিষয়টিতেই আসলে ক্ষোভ প্রকাশ করেছে সাধারণ জনগণ। এবং এখানকার এক স্থানীয় বাসিন্দা কিন্তু তার এই আশ্রমের পাশে কিন্তু তার বসত বাড়ি এবং তিনি দাবি করেছেন যে যখন এই দরবারে হামলা হয় ঠিক ওই সময় কিন্তু উত্তেজিত জনতা তার বাড়ি ভাঙচুর করেছে এবং তার তিনটি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং পাশাপাশি এই ঘটনায় কিন্তু এই ঘটনায় কিন্তু রাসেল মোল্লা নামে এক ওই দরবারের ভক্ত নিহত হয়েছেন এবং তার পরিবারও দাবি জানিয়েছেন এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে। সোয়া।
রুবেলুর, অনেক ধন্যবাদ যোগ দেওয়ার জন্য।
মাজার ভেঙে লাশ পুড়িয়ে দেয়া মহানবীর শিক্ষা নয়, আর এই মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, নানা ফতোয়া দিয়ে ধর্মের নামে বিভাজন করা হচ্ছে। নয়াপল্টনে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আয়োজিত মিলাদ মাহফিলে রিজভী বলেন, দেশে নৈরাজ্য চলছে, তৌহিদি জনতার পেছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে। বিএনপির আমলে যেমন শেখ হাসিনা দেশের ভাবমূর্তি নষ্ট করার চক্রান্ত করছিল, আবারও সেই রকম ষড়যন্ত্র চলছে কিনা তা খুঁজে বের করতে হবে অন্তর্বর্তী সরকারকে।
মাজার ভাঙা, মাজারে সেখানে লাশ পুড়িয়ে দেওয়ার মতো ঘটনা যেটা গোয়ালন্দে ঘটেছে, এটার আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। অবশ্যই এর পিছনে আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র আছে।
ছুটির দিনে কিছুটা ঢিলে ঢালা জাকসু নির্বাচনের প্রচার। ক্যাম্পাসের শিক্ষার্থীদের মধ্যে লিফলেট বিতরণ করছেন প্রার্থীরা। বেলা সাড়ে বারোটা নাগাদ ইশতেহার ঘোষণা করে ছাত্রদলের প্যানেল। আট দফা ইশতেহার তুলে ধরেন ভিপি পদপ্রার্থী শেখ সাদি হাসান। তারা জানান, বৈষম্যহীন ক্যাম্পাস তৈরির এটাই বড় সুযোগ। উন্নত আবাসন, খাবারের মান উন্নয়ন ও নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ার গুরুত্ব তুলে ধরেন ছাত্রদল মনোনীত প্রার্থী। খেলাধুলা ও শরীরচর্চায় গুরুত্বারোপের ব্যাপারে দ্রুততম সময়ের মধ্যে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানায় ছাত্রদলের প্যানেল। জাকসু নির্বাচনের আচরণবিধি কিছুটা কঠিন হওয়ায় প্রচারণার গতি ধীর বলে দাবি করেন তারা।
শিক্ষাবান্ধব, নিরাপদ, মুক্ত ও বৈচিত্র্যময় ক্যাম্পাস, গেস্টরুম, গণরুমের সাংস্কৃতিক রাজ ট্যাগিং, নিপীড়ন, মানসিকভাবে হেনস্থা, সন্ত্রাসের আত্মবিনাশী প্রক্রিয়াকে চিরতরে ক্যাম্পাস থেকে উৎখাত করা হবে।
মনোনয়ন তোলার সময় হয় তখন আমাদের অধিকাংশ মেয়েরাই কিন্তু যারা আমরা ভাবছিলাম যে তারা মনোনয়ন তুলবে, কিন্তু তারা তোলেনি। এর এর একটা বৃহত্তম কারণ ছিল যে তাদের তারা নাকি বিভিন্ন থ্রেট পাচ্ছে।
আমাদের এখানে প্রচারণার বেসিসটা হচ্ছে যে আমি প্রধানত দুইভাবে চালাচ্ছি, সেটা হচ্ছে যে ডিপার্টমেন্ট ভিত্তিক এবং হল ভিত্তিক।
নোয়াখালীর হাতিয়া উপজেলা বিএনপিতে দেখা দিয়েছে বিশৃঙ্খলা। দীর্ঘ আন্দোলন সংগ্রামে না থাকলেও পাঁচ আগস্টের পর নতুন করে সক্রিয়দের দাপটে বিপাকে সাধারণ নেতাকর্মীরা। এই দ্বীপে দলের রাজনীতির পরিবর্তে হয় ব্যক্তির রাজনীতি। বিএনপির কেন্দ্রীয় এক নেতার বিরুদ্ধে বিভিন্ন কমিটি গঠনে প্রভাব বিস্তারের অভিযোগও রয়েছে, যার ফলে মারামারি ও সংঘর্ষের ঘটনাও ঘটে বেশ কয়েকবার।
দীর্ঘদিন রাজনীতির মাঠে অনুপস্থিত থেকে পাঁচ আগস্টের পর হাতিয়া উপজেলা বিএনপির হাল ধরতে চেষ্টা করছেন বিভিন্ন পর্যায়ের নেতারা, যেখানে আলোচনায় আছেন বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, সাবেক সংসদ সদস্য প্রকৌশলী ফজলুল আজিম, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক প্রকৌশলী তানভীর রাজীব। এছাড়াও আছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শাহনেওয়াজ ও কেন্দ্রীয় যুবদলের সাবেক শিল্প বিষয়ক সম্পাদক করিমুল হাইনাইম।
নেতাদের প্রভাব বিস্তারের চেষ্টায় পাঁচ আগস্টের পর অভ্যন্তরীণ কোন্দলে জড়িয়ে পড়েন অনেকে। গ্রুপে গ্রুপে বিভক্ত কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটে, যা নিয়ে আতঙ্কিত হাতিয়ার সাধারণ মানুষ।
আমরা কোনো গ্রুপিং চাচ্ছি না, আমরা চাচ্ছি সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য, হাতিয়াবাসীর উন্নয়নমূলক কাজ করার জন্য।
বিএনপির রাজনীতিতে আমরা সবাইকে ঐক্যবদ্ধ দেখতে চাই এবং উন্নয়ন দেখতে চাই।
অভিযোগ আছে, নেতৃবৃন্দের সবাই হাতিয়ার বাইরে থেকে স্থানীয় রাজনীতিতে কলকাঠি নাড়ান। নেই দলীয় কার্যালয়, রাজনীতির চর্চা হয় ব্যক্তিগত বাড়ি, হোটেল আর রিসোর্টে। দলের চেয়ে প্রাধান্য পায় ব্যক্তি রাজনীতি।
একচাটিভাবে নিতেছে, কিন্তু আসলে তৃণমূলে যারা রাজনীতির নেতৃত্ব দিয়ে দীর্ঘদিন এই দলটাতে সাথে ছিল, দলটাকে ধরে রেখেছে, আসলে তারা পদ পদবি দিয়ে তাদেরকে মূল্যায়ন করতেছে না।
পাঁচই আগস্টের পরে আমাদের হাতিয়াতে বহিরাগত একটা লোক চলে আসছে, ওনার কারণে আমাদের হাতিয়াতে বিভিন্ন কারণে নেতাকর্মীদের মধ্যে ঝামেলা চলছে।
সাম্প্রতিককালে ছাত্রদল ও যুবদলের আহ্বায়ক কমিটির বঞ্চিতদের মাঝে বিরাজ করছে অসন্তোষ। কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম পছন্দের লোকদের পদায়নে ভূমিকা রেখেছেন। অঙ্গ সংগঠনের কাউন্সিল ছাড়া কমিটি ঘোষণায় তৃণমূলের ক্ষোভ কেন্দ্রের প্রতিও। হাতিয়া উপজেলা বিএনপির কমিটিতেও ত্যাগীদের মূল্যায়ন হবে কিনা তা এখন কর্মীদের বড় প্রশ্ন।
আন্দোলন সংগ্রামে ছিল কিনা ন্যূনতম ওই ক্রাইটেরিয়া মেনটেন না কইরা একটা লিস্ট দিয়ে দেয় কেন্দ্রে বা জেলাতে তাদের নিজস্ব লোকগুলার, ওইটা ওদেরকে কমিটি দিয়ে দেয়।
যিনি আসে উনি বলতেছে যে আমরা কোনো ভাইয়ের রাজনীতি হবে না, কিন্তু ওই একদিন পর দেখা যায় যে উনি ওনার নামে আবার স্লোগান হচ্ছে।
একটা পক্ষকে যারা নির্যাতিত ত্যাগী ওদেরকে বঞ্চিত করে নতুন করে ওদের দিয়ে ওনার অনুগত লোকদের দিয়ে কমিটি করা হচ্ছে।
বিভিন্ন গ্রুপে বিভক্ত নেতৃবৃন্দ বলছেন, তাদের পছন্দের ভাইয়ের নেতৃত্বে স্থানীয় বিএনপি ঐক্যবদ্ধ।
নিজেদের মধ্যে মতভেদ ছিল, কিন্তু শামীম ভাই দায়িত্ব পাওয়ার পর থেকে মোটামুটি আমাদের এখানে আশি পার্সেন্ট আমি বলবো সবাই ইতিমধ্যে ঐক্যবদ্ধ হয়ে গেছে।
তিনটে চারটে গ্রুপে আছে, যে গ্রুপগুলোর কারণে সাধারণ বিএনপি যারা করে তাদের মনোবল হারিয়ে ফেলতেছে।
জেলা বিএনপি বলছে, সব পক্ষকে ঐক্যবদ্ধ করে হাতিয়া বিএনপিকে এগিয়ে নেওয়ার চেষ্টা চলছে।
স্বৈরাচার পতনের পরে সেখানে বিএনপি বহুধা বিভক্ত, বেশ কয়েকভাবে বিভক্ত হয়ে তারা রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছে। আমরা নোয়াখালী জেলা বিএনপির পক্ষ থেকে উদ্যোগ নিয়েছি, সেখানে সবাইকে ঐক্যমত করে একটা সাংগঠনিক কমিটি, আহ্বায়ক কমিটি দেওয়ার জন্য।
ব্যক্তি রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাই ঐক্যবদ্ধভাবে দলের রাজনীতি করবে, এমনটাই প্রত্যাশা সাধারণ নেতাকর্মীদের। সেই সঙ্গে নির্বাচনে হাতিয়ার সন্তান এবং যোগ্য ব্যক্তিকে মনোনয়ন দিবে দল, সেই আহ্বান কেন্দ্রের প্রতি। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
লক্ষ্মীপুরে যাত্রীবাহী বাস খালে পড়ে পাঁচজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত দশ জন। নিহতদের মধ্যে দুজন নওগাঁ জেলার বাসিন্দা। চালকের বেপরোয়া গতির কারণেই এই দুর্ঘটনা বলে ধারণা পুলিশের।
সড়ক থেকে সোজা খালে পড়েছে বাস, ভেতরে আটকা যাত্রীরা, তাদের প্রাণে বাঁচানোর চেষ্টায় স্থানীয়রা। সকালে নোয়াখালী থেকে ছেড়ে আসা আনন্দ পরিবহনের বাসটির গন্তব্য ছিল লক্ষ্মীপুর। পথে চন্দ্রগঞ্জে কফিল উদ্দিন ডিগ্রি কলেজ এলাকায় চালক নিয়ন্ত্রণ হারায়, এতে খালে পড়ে যায় যাত্রীবাহী বাসটি। ভেতরে আটকা পড়া যাত্রীদের প্রথমে টেনে বের করেন স্থানীয়রা, পরে যোগ দেয় ফায়ার সার্ভিসের সদস্যরা। ঘটনাস্থলে প্রাণ হারায় নওগাঁ জেলার হুমায়ুন।
লক্ষ্মীপুরগামী আনন্দবাস এখানে যে কোনোভাবে দুর্ঘটনা কবলিত হয়, উক্ত বাসে প্রায় অনুমান তিরিশ জনের মতো যাত্রী ছিল।
আমি যে ব্যাঙ্গাত করে যারে নিছি উনি মনে হয় না বাস পান, উনি জিলবাই কামড় দিয়ে গাড়িতে চলে গেছে।
রাস্তার যে বেহাল দশা এটি দূর করা উচিত এবং গাড়ির যে অ্যাক্সিডেন্ট এটি ড্রাইভারদের যেই অবহেলা এবং তাদের যেই দুর্বলতা এগুলো খতিয়ে দেখা প্রয়োজন।
আহত সবাইকে উদ্ধার করে নেওয়া হয় পার্শ্ববর্তী জেলা নোয়াখালী সদর হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় আরও কয়েকজন। তাদের মধ্যে রয়েছে নওগাঁ রিপন, নোয়াখালীর মাজেদ জয়নাল ও লক্ষ্মীপুরের মোর্শেদ।
এখান থেকে লাশ আমি তিনটা দেখছি ন্যাশনাল হাসপাতালে, দুইটার বাড়ি এখানে স্থানীয়রা, আর একটার বাড়ি হলো নওগাঁ, ওটাও বাইর করে নিয়ে গেছে এরা বাড়ি থেকে।
বড় মেয়ে জামাই ছিল, আরেকজনের সাথে ওনার বোনের জামাই ছিল। তো শ্বশুরের জামাইয়ের মধ্যে শ্বশুর মারা গেছে, জামাই কোন রকম বাঁচে বাইরে।
পুলিশের ধারণা, চালকের বেপরোয়া গতির কারণেই ঘটেছে দুর্ঘটনা, তবে তদন্তের পরই জানা যাবে কারণ।
আমরা অলরেডি গাড়িটি উদ্ধার করেছি এবং গাড়িটি উদ্ধার করে আমরা হাইওয়ে পুলিশের হাতে পাঠিয়ে দিয়েছি। ডুবুরি নামিয়েছিলাম আমরা পানিতে এবং ডুবুরিরা সার্চ করেছে, তারা ওখানে আর নতুন করে কোনো বডি পায় নাই। এবং এই ঘটনাটি কেন কিভাবে ঘটলো এই বিষয়টা আমরা এখন পূর্ণাঙ্গভাবে তদন্ত করলেই বোঝা যাবে যে আসলে ঘটনাটা কিভাবে ঘটেছে।
দুর্ঘটনার পর থেকে বাস চালক ও হেলপার পলাতক রয়েছেন। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
প্রয়োজনের এক তৃতীয়াংশ চিকিৎসক নিয়ে খুঁড়িয়ে চলছে হবিগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা জেলা সদর হাসপাতাল। গাইনি সহ বারোটি বিভাগে নেই বিশেষজ্ঞ কোনো চিকিৎসক। মেডিসিন, সার্জারি ও শিশু বিভাগে রয়েছেন একজন করে, অথচ প্রতিদিন হাসপাতালে চিকিৎসা নিতে আসছেন হাজারো মানুষ।
দুইশো পঞ্চাশ শয্যা জেলা সদর হাসপাতালের গাইনি ওয়ার্ড, বিছানার পাশাপাশি মেঝেতেও রোগী, অথচ বিভাগে নেই কোনো কনসালটেন্ট। অতিরিক্ত দায়িত্ব হিসেবে কাজ করছেন আবাসিক সার্জন ও আবাসিক মেডিকেল অফিসাররা।
হাসপাতালটাকে রান করানোর জন্য আমরা হচ্ছে গিয়ে কাজ করে যাচ্ছি, কিন্তু আসলে এখানে যে একটা রোগীদের যে একদম খুবই কোয়ালিটিফুল একটা সার্ভিস পাবে, সেই সার্ভিসটা দিতে পারবে কেবল কনসালটেন্টরাই।
পঁচিশ লাখ মানুষের স্বাস্থ্যসেবার ভরসাস্থল জেলা সদর হাসপাতাল। রোগীদের অভিযোগ, যথাযথ চিকিৎসা তো মেলেই না, বাড়তি পাওনা হিসেবে জোটে ভোগান্তি।
নিয়মিত ডাক্তার পাওয়া যায় না,
আর পাশাপাশি যে নার্সরা আছে ওনাদের কাছে গেলে অনেক সময় গেলে ওনারা সঠিকভাবে আমাদেরকে সেবা দেন।
তো আমরা এমনি অসুস্থ মানুষ, এখানে আইয়া দিয়ে শান্তি শৃঙ্খলা আমরা না পাই, তা আমরা এমনি মারা যাব।
কর্তৃপক্ষ জানায়, প্রতিদিন সেবা নিতে আসেন হাজারো মানুষ, অথচ সাতান্ন চিকিৎসকের বিপরীতে কর্মরত মাত্র বাইশ জন। এদের একজনকে প্রেষণে দেওয়া হয়েছে নরসিংদী, আরেকজন দীর্ঘদিন ধরে অনুপস্থিত। ফলে সেবা দিতে হিমশিম অবস্থা। জটিল রোগী হলেই পাঠাতে হচ্ছে ঢাকা বা সিলেটে।
দেড়শো জন যে রোগী ভর্তি থাকে তার জন্য এখন যেমন আমরা একজন মোটামুটি হচ্ছে দেখছি। অবশ্যই অনেক কষ্টকর বিষয়, তারপরও যতটুকু আমাদের সম্ভব আমরা আন্তরিকতার সাথে চেষ্টা করছি।
স্ক্যান এবং এই যে শিশু ওয়ার্ড দেখার পরে কিন্তু আমাদের আবার আউটডোরও প্রায় পঞ্চাশ জনের মতো রোগী কিন্তু দেখা লাগে মিনিমাম।
হাসপাতালের তত্ত্বাবধায়ক জানান, চিকিৎসক সংকটের বিষয়টি জানানো হয়েছে কর্তৃপক্ষকে।
ওয়ার্ডের সেবা দিতে গিয়ে এবং কোয়ালিটি সেবা দিতে গিয়ে আমাদের হিমশিম খেতে হচ্ছে। আমরা বিশেষ করে সবগুলা ডিপার্টমেন্টেই আমাদের কনসালটেন্টের স্বল্পতা আছে। আমি আশা করব যে এটা ওনারা আসলে বিবেচনা নেবেন, আমাদের এই শূন্যপদগুলো পূরণ করবেন।
চিকিৎসক সংকটে ভোগান্তির শেষ নেই জেলা সদর হাসপাতালে। দ্রুতই চিকিৎসা সেবা নিশ্চিতের দাবি রোগী ও স্বজনদের। প্রদীপ দাস সাগর, Jamuna news, হবিগঞ্জ।
ফ্যাসিস্ট আমলে দুর্নীতিবাজ কর্মকর্তারা নিজেদের স্বার্থেই বিভিন্ন প্রজেক্ট হাতে নিয়েছিল। ব্যাপক অনিয়মের প্রমাণ মেলায় অন্তর্বর্তী সরকার প্রায় আড়াই হাজার কোটি টাকা প্রকল্প বাতিল করেছে, এমনটি জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। সিলেটে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় নবপ্রণীত আইন ও সংস্কার নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন ফয়েজ আহমদ তৈয়ব। তিনি বলেন, তথ্য প্রযুক্তি সমৃদ্ধ দেশ গড়তে অন্তর্বর্তী সরকার কাজ করে চলেছে। এখাতে যেন আর দুর্নীতি না হয় সেজন্যই বিভিন্ন পলিসি আনা হয়েছে। জেলা প্রশাসক সারওয়ার আলমের সভাপতিত্বে এতে সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সহ বিএনপি, জামাত ও এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। বছরের পর বছর লুট হয়েছে সিলেটের সম্পদ, সমালোচনা হলেই হয়েছে তদন্ত কমিটি, কিন্তু প্রভাবশালীরা থেকেছে ধরা ছোঁয়ার বাইরে। প্রশাসনের তদন্তে দুশো বান্ন কোটি টাকার পাথর লুট আর মূল হোতাদের চিহ্নিত করা হলেও দুদকের মামলা হয় একজনের বিরুদ্ধে। তদন্ত শেষে লুটের অঙ্ক নেমে আসে বিরানব্বই কোটিতে। এ নিয়ে ক্ষুব্ধ পরিবেশবাদীরা। তাদের অভিযোগ, গত এক বছরে তিনটি স্থানে লুটপাট হলেও প্রশাসন ব্যস্ত শুধু সাদা পাথর নিয়ে। এ নিয়ে বিস্তারিত দেখবেন আজ রাতে ক্রাইম সিনে।
সাদা পাথর নিয়ে হইচই আর ভাইরাল খবরের ভিড়ে অনেকটাই হারিয়ে গেছে শাহ আরেফিন টিলা ও জাফলংয়ের ঘটনা। অথচ পাথর লুটের বড় ঘটনার শুরু এসব স্থান থেকেই।
সিলেটের কোম্পানিগঞ্জে শাহ আরেফিন টিলায় ধ্বংসযজ্ঞের পর দু হাজার নয় সালে নয় সদস্যের তদন্ত কমিটি ইজারাদারের বিরুদ্ধে দুশো বাহান্ন কোটি টাকার পাথর লুটের প্রমাণ পায়। দু হাজার সতেরো সালে জেলা প্রশাসনের তদন্ত কমিটি সাতচল্লিশ জনের তালিকা দেয়, চিহ্নিত করে সিন্ডিকেট হোতাদের। দু হাজার একুশ সালে দুর্নীতি দমন কমিশন প্রভাবশালীদের নাম বাদ দিয়ে শুধুমাত্র সবশেষ ইজারাদারকে আসামি দেখিয়ে মামলা করে। মাঠ পর্যায়ের তদন্তে যেখানে আড়াইশো কোটি টাকার পাথর লুটের প্রমাণ পাওয়া গিয়েছিল, রহস্যজনকভাবে সেখানে দুদক গত মাসে মাত্র বিরানব্বই কোটি টাকার ক্ষয়ক্ষতি দেখিয়ে চার্জশিট দিয়েছে। এ ঘটনায় ক্ষুব্ধ পরিবেশবাদীরা।
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পরে যে ব্যাপক লুটতরাজ হয়েছে সাদা পাথর এলাকা সহ সিলেটের বিভিন্ন জায়গাতে, সেই লুটপাটের সাথে যারা জড়িত আছেন তাদেরকে প্রকৃতপক্ষেই চিহ্নিত করা। কিন্তু আসলে দেখা গেছে যে অনেকেই এলাকা ছাড়া হয়ে গেছেন, আর যে প্রতিবেদন এসেছে তা নিয়েও নানান প্রশ্নের অবকাশ আছে।
জাফলংয়ে দেখা যাচ্ছে যে পাথর লুটপাট হচ্ছে, তারপরে রেলওয়ে বাংকারের পাথর লুটপাট হলো, তারপরে আমরা দেখতে পাচ্ছি আরও কিছু স্পটে পাথর লুটপাট হচ্ছে। সেই সব জায়গা নিয়ে কিন্তু তদন্ত কমিটি নেই এবং সেই ধরনের তৎপরতাও নেই, কিন্তু সেইখানেও তো পরিবেশ বিনষ্ট হচ্ছে। যার জন্য আমরা মনে করি যে সব জায়গাকে সমান গুরুত্ব দিয়ে যেসব জায়গায় পরিবেশ বিপর্যস্ত হচ্ছে সব জায়গা নিয়েই সরকারকে তৎপর হবে, সেটাই আমরা আশা করছি।
ভয়াবহ লুটের হোতাদের ধরতে তৎপরতা দেখানো হলেও ধরা পড়েনি কেউ।
একটু কৌশলগত কারণেই আমরা হয়তো তাদের নামটা এখন বলছি না, কিন্তু তাদেরকে গ্রেপ্তার করার জন্য যত ধরনের প্রসিডিওর আছে আমরা সায়েন্টিফিক টেকনোলজি ইউজ করে তাদের লোকেশন ট্রেস করে আমরা চেষ্টা করছি।
সাদা পাথরকে গুরুত্ব দেওয়ার বিষয়ে যুক্তি দিলেন জেলা প্রশাসক।
কাজটা ফাঁকা না, কাজটা হলো যে আমরা এখন সবগুলোতে একটা প্রিভেন্টিভ মেজার, একটা কম্প্রেহেন্সিভ প্ল্যান চিন্তা করতেছি যে প্রত্যেকটা জিনিসই প্রোটেকশন নিয়ে কি কি বিষয় করা যায়। মানে এইবারে ভোলা মানে ভোলাগঞ্জে এটা নিয়ে জন এই ঘটনাগুলি ঘটলো আর কি। এটা আমরা আশা করছি যে টুরিস্ট যে স্পট গুলি আছে আপনার এখানে জাফলং সহ হারফিন চিল্লা বয় অনুযায়ী কোন জায়গায় এটা, তো এটা হয়তো এবার একটা একটা প্রোটেকশন মেজারে আমরা আনার চেষ্টা করবো। আশা করছি এক মাস সময় লাগবে।
জেলা প্রশাসক জানান, এরই মধ্যে পরিদর্শন করেছেন জাফলং, যাবেন শাহ আরেফিন টিলাতেও। মাহবুবুর রহমান রিপন, যমুনা নিউজ, সিলেট।
খুলনা বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে দুদিন ব্যাপী জব ফেয়ার। বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই অ্যাসোসিয়েশন প্রথমবারের মতো এই আয়োজন করেছে। সকালে লিয়াকত আলী মিলনায়তনে জব ফেয়ারের উদ্বোধন করেন উপাচার্য ডক্টর রেজাউল করিম। এতে ত্রিশটি মাল্টি ন্যাশনাল কোম্পানি ও দুটি আন্তর্জাতিক সংস্থা অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানে জমা নেওয়া হচ্ছে সিভি। এছাড়া দশটি সেমিনারের মাধ্যমে চাকরির ভাইভা, সিভি লেখা সহ বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণের ব্যবস্থা রাখা হয়েছে। জব ফেয়ারের মিডিয়া পার্টনার Jamuna Television.
দশটা সেশনের আয়োজন এখানে করছি অলরেডি। আমাদের সেশনগুলো শুরু হয়ে গেছে এবং এছাড়া উচ্চশিক্ষার জন্য বাইরে কিভাবে যেতে পারে সেটার জন্য হচ্ছে আমাদের সেশনের ব্যবস্থা আছে।
আজকের যে আয়োজন, আমি মনে করি যে এটা তাদের যে এই বিশ্ববিদ্যালয়ের যে সুনাম আরও বৃদ্ধি পাবে এবং সে আয়োজকবৃন্দ যারা আসছে তারাও আমি মনে করি ভালো একটা গ্রাজুয়েট পাবে।
মানিকগঞ্জের শিবালয় উপজেলার দুর্গম আলোকদিয়া চরে একমাত্র উচ্চ বিদ্যালয়কে ঘিরে দেখা দিয়েছে দ্বন্দ্ব। বিদ্যালয় স্থান নির্বাচন ও নামকরণ নিয়ে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি অবস্থানে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এ নিয়ে ধস্তাধস্তির ঘটনা ঘটেছে উপজেলা নির্বাহী অফিসারের সামনেই।
যমুনা পাড়ের দুর্গম আলোকদিয়া চরের একমাত্র উচ্চ বিদ্যালয় ঘিরে দুপক্ষের এমন উত্তেজনা, প্রশাসনের কর্মকর্তাদের সামনেই ঘটে ধস্তাধস্তি। শিবালয়ের চর Madhyanagar Rostam Howlader S E S D P model উচ্চ বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানটি পুনর্নির্মাণের স্থান নির্ধারণ ও নাম পরিবর্তন নিয়ে বিরোধ চলছিল এলাকারই দুটি পক্ষের। এক পক্ষ চায় চরের উত্তর প্রান্তে স্কুল, অপর পক্ষের দাবি দক্ষিণ প্রান্ত। এ নিয়ে দ্বন্দ্ব এখন চরমে।
এটা হলো চরের মাঝামাঝি পয়েন্ট, এখানে যদি স্কুল হয় পুরো এলাকার জন্য মনে করেন যে ভালো হবে।
কিছু লোক চাইতেছে ওই আটে নেওয়ার জন্য, আর আমরা চাইতেছি যে সাত আট নয়ের মধ্যে আসুক।
ওটা একটা অফসাইড জায়গা পড়ে, কর্নার সাইডে পড়ে, আর বসতি আবার এই সাইডে বেশি।
রুস্তম হাওলাদার মানে ওদের নামের পর ওদের বাড়ির কাছে স্কুল উঠেন লাগে, এরই সমস্যা।
দুই হাজার এগারো সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠার পর দুদফায় নদী ভাঙনের মুখে পড়ে। বর্তমানে সরকারি আশ্রয় কেন্দ্রে পাঠদান চললেও সেটিও হুমকির মুখে। তাই প্রয়োজন দেখা দিয়েছে দ্রুত স্থানান্তরের।
নদী ভাঙলে এক ঘন্টাও এটা টিকবে না। চরের একমাত্র মাধ্যমিক স্কুল, স্কুলটা এমন জায়গায় স্থাপন হওয়া দরকার যেখানে অধিকাংশ শিক্ষার্থী পড়াশোনা করতে পারে।
দুপক্ষের সাথে আলোচনা করে সমস্যার সমাধান করা হবে বলে জানালেন ইউএনও।
স্কুল নিয়ে আসলে রাজনীতি করার কিছু নয়, আমরা নিরপেক্ষ দৃষ্টিতে দেখে একটি নিরপেক্ষ জায়গায় বিদ্যালয়টি স্থাপন করব। তো উভয় পক্ষ যারা এখানে রয়েছে তাদের সাথে কথা বলে আলোচনা করে একটি স্পট নির্ধারণ করা হবে।
নাম পরিবর্তন ও জনবহুল এলাকায় বিদ্যালয় স্থাপনের দাবিতে মানববন্ধনও করেছে একটি পক্ষ।
চরের শিক্ষার্থীদের একমাত্র উচ্চ বিদ্যালয় ঘিরে এই দ্বন্দ্ব অব্যাহত থাকলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভবিষ্যৎ প্রজন্ম। তাই দ্রুত সবার জন্য একটি গ্রহণযোগ্য সমাধান জরুরি। B N Khorshed, Jamuna news, Manikganj.
এ যেন আলো নিচেই অন্ধকার। খ্যাতির সুড়ঙ্গ বেয়ে যখন ছুটে চলছেন ক্রিকেটার নাসুম আহমদ, তখন শেষ বয়সে দরিদ্রতায় ধুঁকছেন তারই বাবা আক্কাস আলী। ছেলের সাথে যোগাযোগ না থাকায় পেশা হিসেবে বেছে নিয়েছেন সিকিউরিটি গার্ডের চাকরি। যদিও নাসুমের দাবি, প্রতি মাসে টাকা পাঠিয়ে দায়িত্ব পালন করছেন তিনি। সিলেট থেকে আহমেদ শাহিনের ছবিতে নাবিল হোসেনের প্রতিবেদন।
প্রথম দেখায় মনে হতে পারে সাধারণ কোনো নিরাপত্তারক্ষীর প্রাত্যহিক জীবনযাপন, তবে পরিচয় পাওয়ার পর চোখ কপালে উঠতে পারে অনেকের, কারণ তিনি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নিয়মিত সদস্য স্পিনার নাসুম আহমেদের পিতা। প্রায় চার বছর ধরে ছেলের সাথে তার কোনো যোগাযোগ নেই। জীবন চালাতে চলতি বছর থেকে সিলেটের হাউজিং স্ট্রিট এলাকায় আট হাজার টাকা মজুরিতে নিরাপত্তা রক্ষীর কাজ নেন তিনি। এখন সেই টাকায় চলে তার জীবন। তবে বাবা হিসেবে নাসুমের প্রতি কোনো অভিযোগ নেই, ছেলে কষ্ট পাবে বলে এড়িয়ে যান সবই।
বিগত চার বছর কোনো যোগাযোগ নাই। আমি বড় কিছু করে এটা আমি দোয়া করি, কিন্তু আমার তার কাছে কোনো অভিযোগ নেই। বাবা হিসেবে চাওয়া পাওয়ার কিছু নাই আমার।
নাসুমের আত্মীয় এলাকাবাসী জানান, নাসুমের বিয়ের পরই বাবা ছেলের সম্পর্কে শুরু হয় টানাপোড়েন। যদিও তীব্র অভাব আর কষ্ট সহ্য করে নাসুমকে ক্রিকেটার বানানোর বড় অবদান ছিল আক্কাস আলীর।
আমরা বাতি যাই খুব মায়ারও আছে, কিন্তু খিতার লাগি যে বিয়ার পর থেকে গীতা হয়েছে এটা আমরা নিজেও করতাম পারি।
ফুয়া যেহেতু অত বড় হইয়া বাপের সেবাটা যত্ন করে না, তাই আমার আমরা কাছে অনেক দুঃখ নানি।
তার আব্বা রিক্সা চালাইতো, রঙ্গর খাম মানে তারকারি খাম, প্রচুর কষ্ট তাইন সম্মুখীন হয়েছে। পরবর্তীতে যে সময় তাইন আপনার জাতীয় টিমত চান্স পাইন, ওই সময় তাইনর মা মারা যান। এরপরে কিতা লইয়া তাইনর বাবারে তাইন আলাদা রাখছেন।
তবে নাসুমের দাবি, প্রতি মাসেই বাবার কাছে পর্যাপ্ত টাকা পৌঁছে দিয়ে দায়িত্ব পালন করেন তিনি।
মানে আমি তো আমার সবকিছুই করতেছি, শুধু এইটাই আমার সাথে থাকে না, এইটাই। আমি শুধু জানি আমার মাসে মাসে একটা অ্যামাউন্ট দিতে হবে ওনার জন্য, আমি দিতেছি। যেহেতু উনি ওনার কাজই করবে, ওনার মতো করেই থাকবে, তো আমার তো আর কিছু করার নাই।
বাবা ছাড়াও নাসুম আহমেদের পরিবারে আছেন স্ত্রী, এক কন্যা ও ছোট বোন। মা মারা যান দু হাজার একুশ সালে। নাবিল হোসেন, Jamuna news, সিলেট।
আর দর্শক, এ ছিল সংবাদ সারাদেশে।